যখন ফিরিয়ে দিয়েছে, উমর যখন ফিরিয়ে দিয়েছে, সর্বশেষ তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারস্থ হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে হুজুর পুরা বিবরণ শুনলেন।
বিবরণ শুনলেন, শোনার পরে রাগ হলেন, গুসা হলেন, মারাত্মক।
শোনার পরে রাগ হলেন, গুসা হলেন, খুব মারাত্মক। আমানতের খেয়ানত করেছো তুমি, খুব মারাত্মক গুসা হলেন, আল্লাহর উপর পুরোটা ন্যস্ত করে দিলেন।
খুব মারাত্মক আল্লাহর উপর পুরোটা ন্যস্ত।
এই সাহাবী যখন দেখলেন আমার যাওয়ার তো জায়গা নাই, আবু বকর আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ওমর মুখ ফিরিয়ে নিয়েছে, হাত্তাকে আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিলেন, কি তার যাওয়ার কি জায়গা আর আছে?
সাহাবী যখন দেখলেন আমার যাওয়া তো জায়গা, আবু বকর আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ওমর মুখ ফিরিয়ে নিয়েছে, হাত্তাকে আল্লাহ রাসূল মুখ ফিরিয়ে নিলেন। কি জায়গা আছে?
আওয়াজ দিয়ে বলেন, যাওয়ার জায়গা নাই?
আওয়াজ যাওয়ার জায়গা নাই,
দেখছেন, কয় নাই।
হয় নাই।
যাওয়ার জায়গা আছে না নাই?
যাওয়ার জায়গা আছে না নাই?
যাওয়ার জায়গা আছে। সেই কোন জায়গা?
যাওয়ার জায়গা আছে। কোন জায়গা?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
রবের কাছে তার একটা জায়গা আছে।
রবের কাছে
সুবহানাল্লাহ বলেন। তিনি আসরের সময় এমন ভাবে কান্না করতেছিলেন, পাহাড়ি গিয়ে আবার উন্মাদের মতো, পাগলের মতো জমিনের মধ্যে মাথা ঠেকাইয়া কাঁদতেছেন, চোখের পানি ফোটায় ফোটায় জমিন ভিজে যাচ্ছে।
আসরের এমন ভাবে কান্না করতেছিলেন, পাহাড়ি আবার পাগলের মতো জমিনের মধ্যে মাথা ঠেকায় জমিন ভিজে যাচ্ছে।
তার এই অনুতপ্ত দেখে, এতটুকুন অন্যায়ের কারণে তার অনুতপ্ত দেখে ঠিক আসরের সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আলে ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াত নাযিল করেন।
তার এই অনুতপ্ত দেখে, অন্যায়ের কারণে তার আসরের সময় জিবরাইল আলাইহিস আল্লাহ রাব্বুল কোরআন মাজিদের সূরা আলে নম্বর আয়াত নাযিল করেন।
আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, এরা যখন কোনো অন্যায় করে ফেলে অথবা নিজের উপর সে জুলুম করে, ইযা যাকারুল্লাহ, যখন আমা আমি আল্লাহর কথা মনে করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আর আমি ছাড়া এদেরকে ক্ষমা করার কি কেউ আছে?
আল্লাহ পাক বলেন, ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, এরা যখন কোনো অন্যায় করে ফেলে অথবা নিজের উপর সে জুলুম করে, আমি আল্লাহর কথা যুনুবিহিম, এরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আর আমি ছাড়া এদেরকে ক্ষমা করার কি কেউ আছে?
আরো চিৎকার দিয়ে বলেন, আছে।
দিয়ে বলেন আছে।
পৃথিবীর কোন পীর মানুষের গুনাহ মাফ করাতে পারে?
পীর মানুষের গুনাহ মাফ করাতে পারে?
আরো জোরে বলেন, কোন হুজুরে পারে?
আরো জোরে বলেন, হুজুরে পারে?
গুনাহ মাফ করাবার একমাত্র মালিককে, একমাত্র মালিক কে?
গুনাহ মাফ করাবার একমাত্র মালিক, মালিক কে?
রবের কাছে মাফ চান। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর বলেছেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা, যে ব্যক্তি তওবা করে ব্যক্তির আমলনামা এমন হয় যেন জিন্দেগিতে সে কোনো গুনাহ করে না।
আল্লাহ হুজুর বলেছেন, তওবা করে এমন হয় যেন গুনাহ করে,
এইভাবে আল্লাহ পাক বানায়।
এইভাবে আল্লাহ পাক বানায়।
আল্লাহ পাকের পর বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। এই সমস্ত তাওবাকারী যারা আমার কাছে মাগফিরাত কামনা করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা এবং রয়েছে এমন জান্নাত যে জান্নাতের তলস দিয়ে তলদেশ দিয়ে প্রবাহিত হয় প্রস্রবণ, চিরদিন তারা সেই জান্নাতে থাকবে। উত্তম আমলকারীদের পুরস্কার কতই না উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং এখানে আমরা যারা বসে আছি আমরা সব গুনাহগার, আমল নামায় গুনাহ নাই ভাই।
সুতরাং এখানে আমরা যারা আমরা সব নাই ভাই, আরো জোরে বলেন,
আরো জোরে বলেন। ওই যে লতিফ সিদ্দিকের মতো বলা যাবে না যে আমার কোনো গুনাহ নাই।
লতিফ সিদ্দিকের মতো বলা যাবে না আমার কোনো গুনাহ নাই।
সে বলেছে কোন হুজুর যদি দোয়া করে আমি কখনো আমিন বলি না, অহংকার করে আমি কখনো আমিন বলি না, কারণ আমি জীবনে কোনো গুনাহ করি নাই।
সে বলেছে কোন হুজুর যদি দোয়া করে আমি কখনো আমিন বলি না, অহংকার, আমি কখনো আমিন বলি না, কারণ আমি জীবনে কোনো গুনাহ করি না।
আরো জোরে কোন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বার আল্লাহর কাছে তওবা করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার আল্লাহর কাছে তওবা করতেন।
সুবহানাল্লাহ বলেন। কতবার?
কতবার?
রাসূলের কি পরিমাণ গুনাহ ছিল?
রাসূলের কি পরিমাণ গুনাহ ছিল?
সগীরা, কবিরা, জাহিরি, বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায়।
সগীরা, কবিরা, জাহির, বাতিন, ইচ্ছা, অনিচ্ছা।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে পৃথিবীর সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে রেখেছিলেন।
তার হাবিব সমস্ত আম্বিয়া
চিৎকার দেখুন আল্লাহু আকবার। দয়াল নবী, মায়ার নবী, নিজে তো বেগুনাহ মাসুম ছিলেন, উম্মতের মায়া এত পেরেশান হয়ে আল্লাহর কাছে কান্না করতেন।
দয়াল নবী, মায়ার নবী, নিজে তো বেগুনাহ মাসুম ছিলেন, উম্মতের মায়া এত পেরেশান হয়ে আল্লাহর কাছে কান্না করতেন।
কোন একজন ব্যক্তি মারা গেলে তার নাজাত মুক্তির জন্য আল্লাহর কাছে পাগলের মতো দোয়া করতেন।
ব্যক্তি মারা গেলে তার নাজাত মুক্তির জন্য আল্লাহর কাছে পাগলের মতো দোয়া করতেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। হাত্তাকে একজন মুনাফিক, রাইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার যখন ইন্তেকাল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুনাফিকের ছেলে, তিনি একজন সাচ্চা ইমানদার ছিলেন, রাসূলের একনিষ্ঠ ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ।
একজন মুনাফিক, রাইসুল মুনাফিকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, তার ইন্তেকাল হয়ে গেল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুনাফিকের ছেলে সাচ্চা ইমানদার সাহাবী ছিলেন, তার নাম ছিল আব্দুল্লাহ।
তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালাম।
আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালাম, তিনি এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন,
তিনি এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, আমার বাবা মুনাফিক ছিলেন, আমি জানি, তিনি অনেক অন্যায় করেছেন, ইসলামের অনেক ক্ষতি করেছেন, কিন্তু আমি তো সন্তান, আমার তো বাবার জন্য মায়া আছে।
আমার বাবা মুনাফিক ছিলেন, আমি তিনি অনেক অন্যায় করেছেন, ইসলামের অনেক ক্ষতি করেছেন, কিন্তু আমি তো সন্তান, আমার তো বাবার জন্য মায়া আছে।
হে রাসূল, আপনার কাছে আমার একটু নিবেদন, একটু আবেদন।
হে রাসূল, আপনার কাছে আমার নিবেদন, কি আবেদন?
কি আবেদন? আমার বাবাকে যখন আমরা কবরে মাদফুন করব, আপনার ব্যবহৃত জুব্বা কাফন হিসেবে আমরা দিতে চাই।
আমার বাবাকে যখন আমরা কবরে মাদফুন করব, আপনার ব্যবহৃত জুব্বা কাফন হিসেবে আমরা দিতে চাই।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
মুনাফিক মারা গেছে, রাসূল নিজের গায়ে ব্যবহৃত জুব্বা দিয়ে দিলেন তাকে কাফন হিসেবে দেওয়ার জন্য।
মুনাফিক মারা গেছে, রাসূল নিজের গায়ে ব্যবহৃত জুব্বা দিয়ে দিলেন কাফন হিসেবে দেওয়ার জন্য।
তিনি আরেকটা আবেদন করলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন।
তিনি আরেকটা আবেদন করলেন, হে আল্লাহ রাসূল, আমার বাবার জানাজার নামাজের ইমামতি করুন।
আরেকটা আবদার করলেন, তারে কবরে শোয়ানোর সময় আপনার মুখে লালা মুবারক দেবেন।
আরেকটা আবদার করলেন, তারে কবরে শোয়ানোর সময় আপনার মুখে লালা মুবারক দেবেন।
নবীজি তিনটা আরজি পূরণ করলেন।
তিনটা
হুজুর বলেন, ঠিক আছে, আমি তার জানাজার নামাজের ইমামতি করব।
হুজুর বলেন, ঠিক আছে, আমি তার জানাজার নামাজের ইমামতি করব।
সব কিছু শেষ হওয়ার পরে জানাজা পড়তে যাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব কিছু শেষ হওয়ার পরে জানাজা পড়তে যাচ্ছেন
হযরত ওমর পেছন দিক থেকে জামা টান দিয়ে ধরছে।
হযরত ওমর জামা টান দিয়ে ধরছে।
জীবনে একটা জায়গায় সরাসরি রসুলের জামা টান দিয়েছেন হযরত ওমর, সে হচ্ছে এই মুনাফিকের জানাজা পড়তে যাওয়ার সময়।
জীবনে একটা জায়গায় সরাসরি রাসূলের জামা টান দিয়েছেন হযরত ওমর। মুনাফিকের জানাজা পড়তে যাওয়ার সময়,
মুনাফিকের জানাজা পড়তে যাওয়ার সময় আল্লাহর নবী
মুনাফিকের জানাজা পড়তে যাওয়ার সময় আল্লাহর নবী
যখন সামনে যাচ্ছেন, আমার জামা ধরে টান দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কার জানাজা পড়তে যাচ্ছেন আপনি?
যখন সামনে যাচ্ছেন, করতে যাচ্ছেন আপনি?
কদ নাহাকা রাব্বুকা, আপনার রব তো আপনাকে নিষেধ করেছেন এদের জানাজা না পড়তে, এদের জন্য দোয়া না করতে।
নাহাকা রাব্বুকা, আপনার রব তো আপনাকে নিষেধ করেছেন এদের জানাজা না করতে, এদের জন্য দোয়া না করতে।
নবীজি বলেন, ওমর রে, আল্লাহ তো আমাকে নিষেধ করে নাই, বরং খাইয়ারানি রব্বি, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছেন।
আল্লাহ ইখতিয়ার দিয়েছেন।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন সূরা তাওবায়, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম।
সূরা তাওবায় ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম আল্লাহু লাহুম।
আপনি এদের জন্য ক্ষমা চান আর নাই চান, কোনো কাজ হবে না।
আপনি এদের ক্ষমা চান আর নাই চান, কোনো কাজ হবে না।
যদি সত্তর বারো মুনাফিকদের জন্য ক্ষমা চান, এদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না।
যদি সত্তর
ওমর, আল্লাহ তো এই আয়াতটা আমাকে একবারও না করে নাই ক্ষমা চাইতে।
না করে নাই ক্ষমা।
সুবহানাল্লাহ। আল্লাহ তো আমাকে একবারও নিষেধ করে নাই, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছে।
আল্লাহ তো আমাকে একবার নিষেধ করে নাই, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ বলেছেন সত্তর বার ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবে না, আমি প্রয়োজনে তার জন্য সত্তর বার চাইতে বেশি ক্ষমা চাবো।
আল্লাহ বলেছেন সত্তর বার ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবে, আমি প্রয়োজনে তার বেশি ক্ষমা চাই।
কি দয়া, কি দরদ, একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমি মনে মনে ভাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাফিক এবং কাফের বেঈমানদের জন্য যে দরদটা ছিল, আমরা মুসলমানরা একজন আরেকজনের প্রতি সেই দরদ দেখাই না।
আমি মনে মনে ভাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাফিক এবং কাফের বেঈমানদের জন্য যে দরদটা ছিল, মুসলমানরা একজন আরেকজনের প্রতি সেই দরদ দেখায়।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলে?
এবার মুসলমান হওয়ার পরে আরেকটু উপরে গেটে যায়, মুসলমানদের মধ্যে সেরা, সাধারণ মানুষের মধ্যে সেরা হচ্ছে ওলামারা, ঠিক না ভাই?
মুসলমান হওয়ার পরে আরেকটু উপরে গেছে, মুসলমানদের মধ্যে সেরা, সাধারণ মানুষের মধ্যে সেরা হচ্ছে ওলামারা, ঠিক না ভাই?
ওলামারা তো সাধারণ সাধারণ স্কেল না, তারা অসাধারণ ব্যক্তিত্ব।
ওলামারা তো সাধারণ স্কেল, অসাধারণ ব্যক্তি।
কিয়ামতের দিন নবীদের পরে আল্লাহ আলেমদেরকে আল্লাহর কাছে সুপারিশ করার পারমিশন দেবেন।
কিয়ামতের দিন পরে আল্লাহ আলেম আল্লাহর কাছে সুপারিশ করার পারমিশন দেবে।
সুবহানাল্লাহ, জোরে বলতে হবে ভাই।
সুবহানাল্লাহ, জোরে বলতে হবে।
একটু ভলিউম দেন, একটু ভলিউম বাড়ান, একটু বাড়ায় দেন, কথা বলতে কষ্ট হচ্ছে, একদম ভলিউম কমে গেছে।
একটু বলিও কমে গেছে।
তাহলে মুনাফিকদের জন্য যে মায়াটা ছিল, কাফেরদের জন্য যে মায়াটা ছিল, একদিন রাসূল বসে আছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, এই লাশটা দেখে হুজুর দাঁড়িয়ে গেলেন।
তাহলে মুনাফিকদের জন্য যে মায়াটা, কাফেরদের জন্য যে মায়াটা, একদিন রাসূল বসে আছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলের সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, এই লাশটা দেখে হুজুর দাঁড়িয়ে, সাহাবায়ে কেমন ইহুদির লাশ।
সাহাবায়ে কেমন, হে রাসূল, এ তো ইহুদির লাশ। হুজুর বললেন, আলাইসাত হুয়া নাফসান, ইহুদির লাশ হলে কি এটা মানুষ না?
হুজুর বললেন, আলাইসাত হুয়া নাফসান, ইহুদির লাশ হলে কি এটা মানুষ?
আমি মানুষ হিসেবে তাকে সম্মান দিয়েছি।
মানুষ হিসেবে তাকে সম্মান দেয়।
সুবহানাল্লাহ, মানুষ হিসেবে ইহুদিকেও রাসূল সম্মান দিয়েছেন।
সুবহানাল্লাহ। মানুষ হিসেবে ইহুদিকেও রাসূল সম্মান দিয়েছেন।
আর আমরা আশরাফুল মাখলুকাত উম্মতে মুহাম্মাদি এক মুসলমান আরেক মুসলমানকে সম্মান দেওয়ার মতো কোনো যোগ্যতা আমাদের নাই।
আশরাফুল মাখলুকাত উম্মতে মুহাম্মদী এক মুসলমান আরেক মুসলমানকে সম্মান কোনো যোগ্যতা আমাদের মনের মধ্যে হিংসা, হাসাদ, বরত্ব, কর্তৃত্ব অবস্থা এমন পর্যায়ে আত্মঅহমিকায় একজন আরেকজনের ফিরেও তাকায়
মনের মধ্যে হিংসা, কিবির, হাসাদ, বরত্ব, কর্তৃত্ব অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, আত্মঅহমিকায় একজন আরেকজনের দিকে ফিরেও তাকাই না। আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ আমাদের আত্মাকে পাক বানায় দেন।
আল্লাহ তাকে পাক বানায়।
জোরে কোন আমিন।
জোর কোন আমিন।
আল্লাহর নবী তিনি বললেন, ওমর, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছেন, সত্তর বার আল্লাহ বলেছেন যে সত্তর বার ইস্তেগফার করলেও কাজ হবে না, আমি প্রয়োজনে সত্তর বারের বেশি তার জন্য আল্লাহর কাছে মাফ চাবো।
আল্লাহর নবী তিনি বললেন, আল্লাহ আমার ইখতিয়ার দিয়েছেন, সত্তর বার আল্লাহ বলেছেন সত্তর বার ইস্তেগফার করলেও কাজ হবে না, বেশি তার জন্য আল্লাহ কাছে মাফ করবে।
জানাজা পড়ালেন, শেষ করলেন।
জানাজা পড়ালেন, শেষ।
জানাজা পড়াবার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
জানাজা পড়াবার পরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ালা
ও নবীজি, এই সমস্ত মুনাফিকদের কেউ যদি মারা যায়, কখনো আপনি এদের জানাজা নামাজ পড়বেন না, এদের কবরের সামনে আপনি ভুলেও দাঁড়িয়ে এদের জন্য কোনোদিন দোয়া করার জন্য দাঁড়াবেন না। কারণ এরা ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, এরা আমি আল্লাহ এবং আমার রাসূলকে তারা দিল থেকে অস্বীকার করেছে। বাহ্যিকভাবে যদিও মনে হয় এরা আমার উপর ঈমান এনেছে, আমার রাসূলের উপর ঈমান এনেছে, এটা বাহ্যিকভাবে, কিন্তু আভ্যন্তরীণ অন্তরের খবর আল্লাহর কাছে আছে না নাই? হৃদয় দিয়ে ওরা আমাকে গ্রহণ করে নাই, আমার রাসূলকে ওরা গ্রহণ করে নাই। ওমাতু ওয়া হুম ফাসিকুন, পাপিষ্ঠ অবস্থায় ওরা মারা গেছে। এই সমস্ত লোকদের জানাজার নামাজ আপনি পড়বেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআন শরীফের বেশ কয়েকটা আয়াত নাযিল করেছেন। এর মধ্যে এটা একটা আয়াত যে আবদার হযরত উমর আগেই করেছিলেন, আবদারের প্রেক্ষাপটে আল্লাহ পাক আয়াত নাযিল করেছিলেন। পর্দা সংক্রান্ত ব্যাপারে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সামনে এসে থাকতো।
সংক্রান্ত ব্যাপারে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের সামনে এসে থাকতেন।
এটা হযরত উমরের খুব মেজাজ খারাপ হতো।
এটা হযরত উমরের খুব মেজাজ খারাপ।
হযরত উমর আল্লাহ রাসূলকে বলতেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কবে এই ব্যাপারে একটা বিহিত করবেন, একটা চূড়ান্ত ফয়সালা করবেন, সাধারণ পাবলিক মহিলাদের সামনে যেতে পারবে না।
হযরত উমর আল্লাহ রাসূলকে বললেন, রাসূল, কবে একটা বিহিত করবে, চূড়ান্ত ফয়সালা করবে, সাধারণ পাবলিক মহিলাদের সামনে যেতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সূরা আহজাবে আল্লাহ না আয়াত নাযিল করেছেন।
সূরা আহজাবে আল্লাহ না আয়াত নাযিল করেছেন।
এইরকম বেশ কয়েকটা ঘটনা আছে হযরত উমরের মেজাজ অনুযায়ী আল্লাহ পাক কোরআন আয়াত নাযিল করেছেন।
একটা ঘটনা আছে, উমরের মেজাজ অনুযায়ী আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেছেন।
এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা মিন বাদি নাবিয়্যুন লাকানা উমারু নাবিয়্যা, আমার পরে যদি কেউ নবী হতো হযরত উমর নবী হয়ে যেত।
আল্লাহ রাসূল বলেছেন, কানা মিন বাদি নাবিয়্যুন উমারু আমার কেউ হযরত উমর নবী হয়ে যেত।
যে উমরের এত শান আর এত মান, শাহাদাত আল্লাহর কাছ থেকে হযরত উমর চেয়ে নিলেন।
উমরের এত শান আর এত মান, শাহাদাত আল্লাহর কাছ থেকে হযরত উমর চেয়ে নিলেন।
আল্লাহর কাছ থেকে শাহাদাত চেয়ে নেওয়ার পরে
শাহাদাত চেয়ে নেওয়ার পরে
যখন তিনি ফজরের নামাজে শত্রু দ্বারা আক্রান্ত হলেন, হযরত উমরের পেট চিরে বুড়ি যখন বের হয়ে গেল, হাকিম আসলেন চিকিৎসা দেওয়ার জন্য।
ফজরের নামাজে আক্রান্ত হলেন, হযরত উমরের পেট চিরে বের হয়ে গেল। হাকিম চিকিৎসা দেওয়ার জন্য
এক গ্লাস তাকে দুধ পান করালেন, দুধটা নাড়ি বুড়ি দিয়ে বের হয়ে গেল।
দুধ পান করালেন, বের হয়ে গেল।
হাকিম বুঝতে পারলেন খলিফাকে টিকায় রাখা সম্ভব হবে না।
সম্ভব হবে না।
খলিফা আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার যা ওসিয়ত করার আছে আপনি করে ফেলেন, বেশিক্ষণ আপনি টিকে থাকতে পারবেন না।
আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার যা ওসিয়ত করার থাকতে পারবেন না।
যদি কিছু বলার থাকে বলে ফেলেন।
বলার থাকে বলে ফেলেন।
তিনি নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন, আব্দুল্লাহ রে আসো।
তিনি নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন, আব্দুল্লাহ রে আসো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো।
সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান ডেকে আনো।
হুযাইফা ইবনুল ইয়ামান ওই সাহাবী যাকে সাহিবু সিররি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হতো, অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন রহস্যবিদ।
হুযাইফা ইবনুল ইয়ামান ওই সাহাবী যাকে সাহিবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হতো, আল্লাহর হাবিব
মুনাফিকদের নামের তালিকা গোপনে রাসূল তার কাছে দিয়েছিলেন।
মুনাফিকদের নামের তালিকা গোপনে রাসূল তার কাছে দিয়েছেন।
হযরত উমর শাহাদাতের আগে হুযাইফা ইবনুল ইয়ামানকে ডেকে বলছেন, হুযাইফা রে, তোমার আমি আল্লাহর নামের কসম দিয়া বলি, তুমি বলো তো যে বারো জন মুনাফিকের নাম আল্লাহ রাসূল তোমাকে যে দিয়েছিল, ওই বারো জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আমি উমরের নামটা আছে নাকি?
হযরত উমর শাহাদাতের আগে হুযাইফা ইবনুল ইয়ামানকে ডেকে বলছে, হুযাইফা রে, আল্লাহর নামের কসম দিয়ে বলি, তুমি বলো বারো জন মুনাফিকের নাম আল্লাহ তোমাকে দিয়েছে, ওই বারো জন মুনাফিকের নামের তালিকার মধ্যে উমরের নামটা আছে নাকি?
এত আস্তে আল্লাহু আকবার বললেন। প্রিয় ভাইরা, আমাদের মেজাজ তো এমন হয়েছে, আমরা নামাজ না পড়লেও নিজেকে জান্নাতুল ফিরদাউসের একক মালিক মনে করি।
প্রিয় ভাইরা, আমাদের মেজাজ তো এমন হয়েছে, আমরা নামাজ না পড়লেও একক মালিক।
কথা বলে না, কথা ঠিক কিনা বলেন? একটু বাড়ায়, লিফট টাচ মাইক্রোফোনে কথা বলা কষ্ট, একটু দূর থেকে বলেন। হ্যাঁ, একটু বাড়ায়।
একটু বাড়ায়।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুযাইফা, আল্লাহর কসম দিয়ে বলি, তুমি বলো তো যে বারো জন মুনাফিকের নামের তালিকা আল্লাহ রাসূল তোমার হাতে দিয়েছিলেন, ওই বারো জনের মধ্যে আমি উমরের নাম আছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুযাইফা, আল্লাহর কসম দিয়ে বলি, তুমি বলো যে বারো জন মুনাফিকের নামের তালিকা আল্লাহ রাসূল তোমার হাতে দিয়েছিলেন, ওই বারো জনের উমরের নাম আছে?
এ কথা শুনে হযরত হুযাইফা কান্না শুরু করলেন।
কথা শুনে হযরত হুযাইফা কান্না শুরু করলেন।
অঝোরধারায় তিনি কান্নায় ভেঙে পড়লেন।
কান্নায় ভেঙে পড়লেন।
খলিফা বলেটা কি?
খলিফা বলে
আল্লাহর নবী যার উপর এমন সন্তুষ্ট, যার ব্যাপারে রাসূল বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি, সেই উমর এত শঙ্কিত, গোপনে তার নামটা মুনাফিকদের কাতারে রাসূল দিয়েছেন কিনা অস্থির হয়ে গেলেন তিনি।
যার উপর এমন সন্তুষ্ট, যার ব্যাপারে ওমর ফিল ওমর জান্নাতি, সেই উমর এত শঙ্কিত, গোপনে তার নামটা মুনাফিকদের কাছে রাসূল দিয়েছে হয়ে গেল।
দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করেন, আল্লাহর কসম দিয়ে তোমাকে বলছি, বলো আমাকে, একটি বারের জন্য আমি তোমাকে শুনতে চাই, মুনাফিকদের নামের মধ্যে আমার নামটা আছে নাকি?
আবার আবার জিজ্ঞেস করলেন, আল্লাহর কসম বলছি, বলো একটিবারের জন্য আমি তোমার শুনতে চাই, মুনাফিকদের নামের মধ্যে আমার নামটা আছে।
হুযাইফা ইবনুল ইয়ামান চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, খলিফা, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে বারো জন মুনাফিকের নামের তালিকা নবীজি আমার হাতে তুলে দিয়েছিলেন, ওই বারো জন মুনাফিকের নামের তালিকার মধ্যে আপনার নাম নাই।
চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, খলিফা, আল্লাহর কসম, বারো জন মুনাফিকের নামের তালিকা নবীজি আমার হাতে তুলে দিয়েছিলেন, ওই বারো জন
হযরত ওমর মানসিকভাবে কিছুটা স্বস্তি লাভ করলেন।
হযরত ওমর মানসিকভাবে স্বস্তি লাভ করলেন।
আব্দুল্লাহ ইবনে ওমরকে আবার ডাকলেন, শোনো, এখানে আমার স্বস্তি শেষ হয় নাই, আমার শাহাদাতের পরে তোমরা লক্ষ্য করবা হুযাইফা আমার জানাজা পড়ে কিনা।
আব্দুল্লাহ ইবনে ওমরকে আবার ডাকলেন, শোনো, এখানে আমার স্বস্তি শেষ হয় নাই, শাহাদাতের পরে লক্ষ্য করবা হুযাইফা আমার জানাজা পড়ে কিনা।
হুযাইফা যদি আমার জানাজা পড়তে আসে তোমরা ধরে নিও আমার নাম মুনাফিকদের কাতারে নাই।
হুযাইফা যদি আমার জানাজা পড়তে আসে তোমরা ধরে নিও আমার নাম মুনাফিকদের কাতারে নেই।
আল্লাহু আকবার। হুযাইফা যদি আমার জানাজা না পড়ে ধরে নিও আমি উমর মুনাফিক হয়ে গিয়েছি।
হুযাইফা না পড়ে ধরে নিও আমি উমর মুনাফিক হয়ে গেছি।
কত বিনয়, আল্লাহর এতটা মোকাররব নৈকট্য প্রাপ্ত বান্দা, কতটা বিনয় তার মধ্যে, কোনো অহমিকা নাই, কোনো কৃতিত্ব নাই, কোনো বড়াইত্ব নাই যে আমি এই করেছি সেই করেছি, এত রাকাত তাহাজ্জুদ পড়েছি, সত্তর আশি রাকাত দৈনিক রাত্রে বেলায় পড়েছি, রাতের বেলায় জনগণের জন্য রাত জেগে জেগে এই করেছি সেই করেছি, কোনো চাপাবাজি নাই।
কত বিনয়, এতটা মোকাররব প্রাপ্ত বান্দা, কতটা বিনয়, কোনো অহমিকা নাই, কোনো কৃতিত্ব নাই, দায়িত্ব নাই যে আমি এই করেছি, তাহাজ্জুদ করেছি, সত্তর আশি রাকাত দৈনিক রাত্রেবেলায় পড়েছি, জনগণের জন্য রাত জেগে এই করেছি সেই করেছি, কোনো চাপাবাজি নেই।
কথা বলে ঠিক কিনা বলে? আমাদের নেতারা বিরাট চাপাবাজ, এত চাপাবাজ, আহারে আপনাদের জন্য এত কিছু করলাম, আপনারা আমারে বলে গেলেন।
আমাদের নেতা বিরাট চাপাবাজ, এত চাপাবাজ, আহারে আপনাদের জন্য এত কিছু করলাম, আপনারা আমারে বলে গেলেন।
এরকম চাপাবাজি ইসলামের নেতারা করে নাই।
এরকম চাপাবাজি ইসলামের নাই।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
হযরত ওমর আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাক দিয়ে বলে, ছেলে শোনো,
ছেলে শোনো,
উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাবে, গিয়া বলবে আপনার সন্তান খলিফাতুল মুসলিমিন বলবে না, তুমি বলবে আপনার সন্তান ওমর ইবনুল খাত্তাব আপনার কাছে একটা আরজি পেশ করেছেন।
উম্মুল মুমিনিন তার কাছে যাবে, আপনার সন্তান খলিফাতুল মুসলিমিন বলবে না, আপনার সন্তান ওমর ইবনুল খাত্তাব আপনার কাছে একটা আরজি পেশ করেছে, তার শাহাদাতের পরে তিনি তার পরম আবু বকর রাদিয়াল্লাহু
তার শাহাদাতের পরে তিনি তার পরম দুই বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটু চিরনিদ্রায় তিনি শায়িত হতে চান।
পাশে চিরনিদ্রায়
মা আয়েশা যদি পারমিশন দেন আমাকে সেখানে শোয়াবে, পারমিশন যদি না দেন তাহলে সাধারণ পাবলিককে যেখানে গুরুস্থানে দেওয়া হয়েছে আম কবরস্থানে তোমরা আমাকে মাদফুন করে দেবে।
আয়েশা যদি পারমিশন দেন আমাকে সেখানে দেন, সাধারণ পাবলিককে যেখানে স্থানে দেওয়া হয়েছে আম আমাকে মাদফুন করে দেবে।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা শুনলেন তিনি কান্না করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কথা শুনলেন, তিনি বললেন, আমি আমার রেখে দিয়েছিলাম, উমর যেহেতু আপনার জানিয়েছে,
তিনি বললেন, এটা আমি আমার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু উমর যেহেতু আবদার জানিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম বন্ধু উমর যখন আবদার জানিয়েছে, আমি আমার হকটা উমরকে ছেড়ে দিলাম।
উমর যখন আপনার জানিয়েছে, আমি আমার হকটা উমরকে ছেড়ে দিলাম।
আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন
ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ছেলেকে বললেন, ছেলেরে শোনো, আমার ইন্তিকালের পরে শাহাদাতের পরে আবারও মা আয়েশার কাছে শেষবারের মতো একটু নখ দিবা, শেষবারের মতো নখ দিয়া আবারও বলবা যে আপনি যদি পারমিশন দেন তাহলে শোয়াবো, কারণ আমার জীবদ্দশায় হয়তো আমার চেহারার দিকে তাকিয়ে না করতে পারেন নাই, কিন্তু আমার মরার পরে যখন আমি নিঃশেষ হয়ে যাব, যদি মনে কোনো ব্যথা থেকে থাকেন তাহলে নিশ্চয়ই তিনি অনুমতি দেবেন না।
ছেলেকে বললেন, ছেলেরে শোনো, আমার আবারও মা আয়েশার শেষবারের মতো একটু নখ দিবা, শেষবারের মতো নখ দিয়া আবারও বলবা তাহলে কারণ আমার জীবদ্দশায় হয়তো আমার চেহারার দিকে তাকিয়ে পারেন না, আমার মরার পরে যখন আমি নিঃশেষ হয়ে যাব, যদি মনে কোনো ব্যথা থেকে থাকেন তাহলে
সুবহানাল্লাহ, কত বিনয়।
সুবহানাল্লাহ, কত বিনয়।
এরপর রক্তাক্ত অবস্থায় মাটিতে শুয়ে আছে, মাটির সাথে মাথাটা মিশে যাচ্ছে, চেহারার মধ্যে গালের মধ্যে ধুলো লাগতেছিল।
এরপর রক্তাক্ত অবস্থায় মাটিতে শুয়ে আছে, সাথে মাথাটা মিশে যাচ্ছে, চেহারা গালের মধ্যে ধুলো লাগতেছিল।
এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তার ছেলে মাথাটা উঁচা করে উরুর মধ্যে নেওয়ার জন্য একটু চেষ্টা করলেন।
এমন সময় আব্দুল্লাহ ইবনে উমর তার ছেলে মাথাটা উঁচা করে মধ্যে নেওয়ার জন্য একটু চেষ্টা করলেন।
ঠিক ওই মুহূর্তে খলিফা ছেলেকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, আমার মাথাটা উঁচা করো না, আমার মাথাটা মাটিতে লেগে থাকতে দাও, আমার গালটা মাটির সাথে মিশে যেতে দাও, আমার মনিবের সামনে আজকে আমি অত্যন্ত বিনয়ের সাথে একেবারে মাটির একজন মানুষ হয়ে, না খান্দা বান্দা হয়ে, নিরহংকার ব্যক্তি হয়ে অত্যন্ত বিনয়ের সাথে শাহাদাতের পেয়ালা পান করে আমার মনিবের সাক্ষাতে চলে যেতে চাই।
ওই মুহূর্তে খলিফা আব্দুল্লাহ রে, আমার মাথাটা উঁচা করো, লেগে থাকতে দাও, মিশে যেতে দাও। আমার মনিবের সামনে আজকে আমি বিনয়ের সাথে একেবারে মাটির একজন মানুষ হয়ে, হয়ে, নিরহংকার ব্যক্তি হয়ে অত্যন্ত বিনয়ের সাথে পেয়ালা পান করে
মান তাওয়াদুআ লিল্লাহি রাফাআহুল্লাহ। আল্লাহর জন্য যেই ব্যক্তি বিনয়ী হয় আল্লাহ পাক তারে বড় বানায় দেন।
হয় পাক তার বড় বানায় দেন।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা।
দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি সগীরা নাস কাবীরা।
আল্লাহ তুমি আমার দৃষ্টিতে আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও।
আল্লাহ তুমি আমার দৃষ্টিতে আমাকে ছোট বানাও, দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলুন।
শাহাদাত আল্লাহ পাক তাকে মঞ্জুর করেছেন।
শাহাদাত পাক মঞ্জুর করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই সাথীকে নিয়ে রাউজাতুল রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, বেহেশতের বাগানের মধ্যে তারা শুয়ে আছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাথীকে রাউজাতুল রাউজাতুল বাগানের মধ্যে তারা শুয়ে আছে, কিয়ামতেও তারা বিরাট সম্মানিত হবে।
কিয়ামতেও তারা বিরাট সম্মানিত হবেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখানে আমাদের জন্য শিক্ষা আছে না নাই?
এখানে আমাদের জন্য শিক্ষা আছে না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
যারা এত সম্মানিত হওয়ার পরে নিজের জন্য অনুতপ্ত হতেন, আল্লাহকে ভয় করতেন, আর আমরা গুনার সমুদ্রে ডুবে থেকেও সামান্যতম অনুতপ্ত আমাদের মধ্যে আসে না, আমাদের মধ্যে কোনো প্রকার আফসোস হয় না, দুঃখ হয় না, কষ্ট হয় না।
যারা সম্মানিত হওয়ার পরে নিজের অনুতপ্ত হতেন, আল্লাহকে ভয় করতেন, গুনার থেকেও সামান্য অনুতপ্ত আমাদের মধ্যে আসে না, আমাদের মধ্যে কোনো আফসোস হয় না, দুঃখ হয় না, কষ্ট হয় না।
আমরা আজকে থেকে খাস দিলে তওবা করব যে আল্লাহ, বিগত জীবনে আমরা যত গুনাহ করেছি আজকের পর থেকে আমরা আর গুনাহ করব না।
আমরা আজকে করবো যে আল্লাহ বিগত জীবনে আমরা যত গুনাহ করেছি আর গুনাহ করবো না।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
তওবা করার অর্থ হচ্ছে এই যে বিগত জীবনের গুনার জন্য অনুতপ্ত হওয়া, সে যে গুনাহ সে করেছে সেটা মন থেকে চিরদিনের জন্য ছেড়ে দেওয়া, ভবিষ্যতে করব না বলে দৃঢ় প্রত্যয় গ্রহণ করা।
তওবা করার অর্থ হচ্ছে এই বিগত জীবনের গুনার জন্য অনুতপ্ত হওয়া, যে গুনাহ সে করেছে সেটা মন থেকে চিরদিনের ছেড়ে দেওয়া, ভবিষ্যতে করবো না বলে দৃঢ় গ্রহণ করা।
চার নাম্বার, বান্দা কিংবা রবের হক সংশ্লিষ্ট থেকে থাকলে বান্দার হক বান্দাকে বুঝিয়ে দেওয়া, রবের হক রবকে বুঝিয়ে দেওয়া।
চার নাম্বার, বান্দা রবের হক থেকে থাকলে বান্দার হক বান্দাকে বুঝিয়ে দেওয়া, রবের হক রবকে বুঝিয়ে দেওয়া, এটা করে এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে।
এটা করে এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দেন, জোরে কোন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন।
আরো জোরে কোন আমিন।
আরো জোরে কোন আমিন।
আমাদের আমল নামার মধ্যে কত গুনাহ আছে না?
আমাদের আমলের মধ্যে কত গুনাহ আছে না?
আরো চিল্লায় বলেন।
আরো চিল্লায় বলেন।
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। দয়াময় তুমি মাফ করো আমায়। আমায়। আল্লাহ।